একই কাণ্ড, ঘরে স্ত্রী ও দুই বাচ্চা থাকা সত্ত্বেও পুনরায় বিয়ে। স্বামীর অধিকার পেতে যুবকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। যদিও এমন ঘটনা হামেশাই হয়ে থাকে, কিন্তু আজ আবারও মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত নসিবপুর এলাকায় এমনই চাঞ্চল্যকর ঘটনার কথা উঠে এলো। জানা যায়, যুবতীর বাড়ি রানীতলা থানার দেবাইপুর এলাকায়। যুবতী বলেন, দীর্ঘ তিন মাস থেকে যুবকের সঙ্গে আমার পরিচয়। পরিচয়ের সাথে সাথে দুজনে চোখে চোখে ইশারাতে প্রেমে পড়ে যায়, আর সে প্রেমের ইতিহাস সাক্ষী রাখতে বিয়েও করে যুবক। তার শেষ পরিণতি যুবকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। জানা যায়, গত তিন মাস আগে তাদের রেস্টুরেন্টে শুরু হয় এই প্রেম কাহিনীর মধুমেলা। তারপরেই প্রেম চলতে থাকে, দুইজন দুইজনকে বিয়েও করে। কিন্তু যুবতীকে যুবক বাড়িতে না নিয়ে এসে একটি ভাড়া বাড়িতে রাখে। কিন্তু আর সেই ভাড়া বাড়িতে কি মন কাটে যুবতীর? যুবককে খুঁজতে যুবকের বাড়ির সামনে ধর্ণা দেয় যুবতী। তাহলে বুঝতে পারছেন প্রেম কি না করতে পারে। বিস্তারিত শোনাবো শেখর সরকারের report live twenty four news চ্যানেলের পর্দায়। খবরটি ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে লাইক করে পাশে থাকুন।
আমাকে সম্রাট বলে ছেলে এখানে বিয়ে করেছে, দিয়ে একটা ভাড়া বাড়িতে পনেরো দিন থেকে থুয়েছে। এবার ওইদিকে খেতে বিন্দে এদিকে চার পাঁচ দিন থেকে আমার কাছে যাও না, আমাকে খেতেও দেয় না। তাহলে এইভাবে আমি কদিন এরকম ভাবে থাকবো?
কতদিন আগে আপনাদের বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়ে গেলো বাইশ থেকে তেইশ দিন, সম্পর্ক তিন মাস।
আর সম্পর্ক কতদিন আপনাদের? কোথা থেকে বা কিসের মাধ্যমে আপনাদের সম্পর্ক শুরু হয়েছে?
দেবাইপুর রেস্টুরেন্টে কাজে গেছিল, ওখানে দুজনেই কাজ করতাম
কোথায়, কোন রেস্টুরেন্ট?
দেবাইপুর।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি হয় আমাকে সন্মত ভাবে ভাত দেখ, আর নাহলে আমার ফাইসলা করে দেখ। আমার কেউ নাই, আমি একা।
আপনি কি তার বাড়ি গিয়েছিলেন?
আমি ওর বাড়ি কালকে গিয়েছিলাম, দিয়ে ওর দুটো ভাবি আর ও আমাকে মারধর করেছে, তা আমি বাধ্য হয়ে থানা গেছিলাম।
আপনি এখন কোথায় থাকছেন? ছেলে কি কোনো জায়গা দিয়েছে?
আমি আমাকে জায়গা দিয়েছে খড়িবুনা চাঁদপুর সাগিরের বাড়ি, ভাড়া বাড়িতে রেখেছে।
ভাড়া বাড়িতে রাখছে। খাওন দাওন কে চালাচ্ছে? আপনি নিজে চালাচ্ছেন না উনি চালাচ্ছেন?
না, আমাকে এখন ও খেতে দেয় না, আমি পরে দুটো ভাত দিচ্ছে, ওই খেয়ে থাকছি। ওই খেয়ে আমি কদিন থাকবো? তার জন্য আমি এসেছি যে কোনো একটা ব্যবস্থা করতে। তো ওরা বাড়ির কেউ বের হচ্ছে না, কি আমার কোনো ব্যবস্থাও করছে না। আমি আর ন্যায় বিচার চাই।
আপনি থানাতে লিখিত অভিযোগ করেছেন পুলিশ প্রশাসনের কাছে?
হ্যাঁ, কালকে লিখিত করে এসেছি সকালে।
কি আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন?
বলেছে ওদেরকে ডাকেছিল, ওরা যায়নি। তারপর আমি বাধ্য হয়ে এখানে এসেছি।
আপনার বাড়ি দেবাইপুর। আর ছেলের নাম?
সম্রাট আলী।
ছেলের বাড়ি?
এটা কি পাড়া জানি না। নসিপুর। নসিপুর।